শুভ সকাল বন্ধুরা, আমার নতুন দিনের নতুন একটা ভ্লগে আবারও তোমাদেরকে welcome. তো আজকে ছিল লোকনাথ পুজো, জানো তো। তো তার জন্য দেখো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো আমাদের কিন্তু লোকনাথ বাবাকে মূর্তি হিসেবে পুজো করা হয় না। আমাদের কিন্তু ঘরে মূর্তি আছে, কিন্তু আমরা তাও ছবিতেই পুজো করে থাকি। আর ওদিকে মানে আমাদের যেখানে প্রতিষ্ঠিত মানে ওনাকে যেহেতু প্রতিষ্ঠা করা হয়েছে লোকনাথ বাবাকে মূর্তি হিসেবে, তো ওইখানেই রেখে দেওয়া হয়েছে। আর আমরা এই ফটোটাকেই পুজো করেছি এবারে। তো চলো এইবারে তো মা আর ব্রাহ্মণ তো ওদিকে এসে গেছে, তোমরা দেখতেই পেলে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা সব রেডি করছে। আর তারপরেই দেখো ব্রাহ্মণ ঠাকুর বসে গেছে পুজো দিতে। কিন্তু ভ্লগে দেখো যতটা ইজি লাগছে যে তাড়াতাড়ি চলে এলো, তাড়াতাড়ি বসে গেল, এতটা কিন্তু ইজি হয়নি। বেশ করতে পুজো করতে তো সময় লাগেই। আর তারপরে দেখো আমি বসে গেছিলাম অঞ্জলি দিতে। তো আমি অঞ্জলি সেজে প্রণাম করছিলাম, তখন আমার বরবরের মনে হলো একটা ক্লিপ নেওয়া যাক। তো সে ক্লিপ নিয়ে রেখেছিলো, সেটাই আমি তোমাদেরকে দেখালাম। তোমার অঞ্জলি শেষ, আর তখন বাজে প্রায় 4টে থেকে 5টা হবে। তো তখন আমি চলো একটু জল খেলাম, কারণ দিন সারাদিন তো জল খাওয়া হয়নি। চলো এবার জলটা খেলাম, এবার প্রসাদও খাবো। কিন্তু এদিকে এসে দেখছি প্রসাদ তো এখনও রেডি হয়নি। তো এইখানে দেখো আলু কাটাকাটি চলছে। আর এই দিকে চলো দেখাই, এই যে এখনও কিন্তু রান্না হচ্ছে। এই বড় হাঁড়িটাই হচ্ছে খিচুড়ি, আর ওইটাই হচ্ছে আলুর দম। আমাদের বাড়ির কজনই খাওয়া হবে, আর ফ্ল্যাটে দু একজনকে দেওয়া হবে, মানে আশেপাশের বাড়ির লোকজনকে। তো তারপরে চলো এখানে তো আমি খাওয়া দাওয়া করতে চলে গেছি অঞ্জলি দিয়ে, কিন্তু এখনও তো বাকি আছে কি বলো তো যজ্ঞটা। তো চলো ব্রাহ্মণ ঠাকুর বেরিয়ে এসছে, এইবারে যজ্ঞ শুরু হবে। তো যজ্ঞটা আমাদের মন্দিরের বাইরেই করা হয়, তার কারণ হচ্ছে কি কোনো কারণে যদি আগুন টাগুন লেগে যায় সেই ভয়। তো দেখো কি সুন্দর একটা ওম বানিয়েছে ব্রাহ্মণ ঠাকুর, খুবই সুন্দর লাগছিল। আমি ভাবলাম তোমাদেরকে যদি এটা না দেখাই বিশাল বড় একটা মিস হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিলাম, কারণ আমি তোমাদেরকে দেখাবো না কোনো ভালো জিনিস আমার লাইফে ঘটেছে সেটা তো হতেই পারে না। তো চলো এখানে ওমটা করা হয়ে গেছে, এইবারে যজ্ঞ শুরু হবে। আর ওই যে মাঝখানে ওটা কি দিল জানো, ওটাকে কি বলে আমি আপাতত ভুলে গেছি। ওই যে দিলে আগুন জ্বলে ওঠে, ওই পঞ্চপ্রদীপের মাঝখানেও দেয়, সেটা দেওয়া হলো যাতে তাড়াতাড়ি আগুনটা ধরে যায়। তো চলো এখানে আগুনটা ধরে গেছে আপাতত। চলো আর বাটিতে দেখতে পাচ্ছ, ওই বাটিতে কি আছে বলো তো? ওই বাটিতে আছে হচ্ছে ঘি। তো ঘিটাকে পাশে রেখে আর একটু গরম করে নেওয়া হচ্ছে। যদিও গরমকাল, গরমকালে গলে ভূত হয়ে আছে ঘি, তারপরেও একটু গরম করে নেয় ব্রাহ্মণরা। কেন কী কারণ সেটা আমি বলতে পারবো না, সেটা তোমাদের ব্রাহ্মণদের থেকে গিয়েই জানতে হবে। তো চলো এখানে পুজো শুরু হয়ে গেছে। আর আমি দেখো কত সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছি, তোমাদের ভালো লেগেছে? তো চলো এখানে কিন্তু যজ্ঞের শুরু হয়ে গেছে। আর ঘিটা জানো শুধু শুধু কিন্তু দেয় না, তোমরা যারা যারা যজ্ঞ দেখেছো তারা তো ভালো করেই জানো। এই যে বেলপাতা দিয়ে দিতে হয়। আর এখানে দেখো ব্রাহ্মণ ঠাকুর গুনে নিচ্ছে কটা বেলপাতা আছে। আর কটা বেলপাতা দিয়ে দিতে হয় জানো প্রত্যেক পুজোতে? 28টা বেলপাতা মিনিমাম দরকার কিন্তু। তো চলো এখানে 28টা বেলপাতা রয়েছে। আমার শাশুড়ি মা সব গুছিয়ে রেখে দিয়েছে, উনি হচ্ছে পুজোর এক্সপার্ট, সব কিছু জানে আর সব কিছু মোটামুটি গুছিয়েও রেখে দেয় হাতের কাছে ব্রাহ্মণের। তো চলো এখানে পুজো শুরু কি শেষের পথে, এই মানে যজ্ঞটা হয়ে গেলে কিন্তু পুজোটা শেষই হয়ে যাবে।
তো এটা ছিল ব্রাহ্মণের লাস্ট প্রণাম, এইটা সেরেই আজকের যজ্ঞ শেষ হয়ে গেল। আর দেখো আমার শাশুড়ি মা যেটা দিচ্ছে ওটাও কিন্তু ঘি। তো এইভাবেই আমার শাশুড়ি মা যজ্ঞে ঘি ঢেলে দিল, দিয়ে তারপরে পুজোটা শেষ করে দিল। আর আজকের ব্লগও এখানে শেষ হয়ে গেল।